হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার ভিডিওটা এখন দুপুর বাজে সাড়ে বারোটা, দুপুরই বললাম, সাড়ে বারোটা বেজে গেছে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। দেখতে থাকো সারাদিন কি করি, কোথায় যাই। তো মায়ের বাড়িতে আছি দেখে বুঝতেই পারছো। তো আমি তো তিন চার দিন থাকবো, তো তোমরা দু তিন দিন মায়ের বাড়ির ভিডিওই পাবে, তারপর থেকে আবার আমার বাড়ির ভিডিওই পাবে। তো তারপরে দেখো এক দুটো ফুল নিয়েছিলাম মাঠের থেকে। আসলে ফুল কিন্তু গাছেই সৌন্দর্য, তুলে ফেললে কিন্তু তার সৌন্দর্য অনেকটাই কমে আসে। তো যাই হোক, আমি কিন্তু বেশি ফুল নিইনি, দুটো ফুলই নিয়েছিলাম। তো সকাল সকাল দেখো বেনুনি করেছি, আর বোন একটা ফুল মাথায় গুঁজে দিয়েছিল, আর একটা ফুল দেখো হাতে রয়েছে, ওটা নিয়ে আমার মেয়ে ছেঁড়ার জন্য উঠে পড়ে লেগেছে। তা আমি বললাম এই ফুলটা ছিঁড়িস না, ফুলটা রেখে দে। তো দেখো বারবার করে বলছে না ফুলটা দিয়ে খেলবো এরকম বলছে। তো আমি বললাম ফুলটা এত সুন্দর রেখে দে, ফুলটা ছিঁড়িস না, <clears throat> যতক্ষণ না নষ্ট হচ্ছে ততক্ষণ ফুলটা ফুলের মতনই থাক না, ও সেটা নিয়ে খেলবে, ওটাই আর কি বারবার করে বলছে। তো কত সুন্দর কালার দেখো ফুলগুলোর। আর বেশ ফুল বাগানে মানে জমিতে গেলে বেশ মনটা বেশ ভালো হয়ে যায়, এত সুন্দর ফুল। তো দেখো মাথায় দিয়ে আমাকে কেমন লাগছে দেখো।
এই দেখো মা ফুল লাগিয়েছে, এই যে ফুলটা, তো কেমন লাগছে বলবে? ওমা দেখিয়েছি।
এই দেখো আমার দাদা, আমি বললাম সাবস্ক্রাইব করতে,
হ্যাঁ
আমি বললাম আমার ইউটিউবই দেখে না, ওরা ইউটিউব দেখে বলো, ওরা খেলা দেখে, তারপর আর কি কি দেখিস? হ্যাঁ গান দেখে।
গান।
আর বোন যে ভিডিও করছে কি করছে না করছে ওটা দেখবে না।
নাম কি?
তুই এই দাদা মামাকে দে, মামাকে দে, তুই কর।
না, মৌমিতা নন্দী।
Moumita Nandi blogs. এই দেখো কাজ করছে, এই দেখো
দেখো সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি জমিতে যাবো জন্য, একটুখানি দূরে আর কি, দূরে বলতে পাঁচ মিনিট লাগবে। আমি বোন আর বর এই তো যাচ্ছি, আর মেয়েদেরকে বাড়িতে রেখে যাচ্ছি। মাঠে কিন্তু অনেক মানে বিষাক্ত পোকা টোকা থাকে, তো বাচ্চাদেরকে নিয়ে যাওয়াটা খুব রিস্ক হয়ে যায়, ওর জন্য ওদেরকে নিয়ে নিই। তারপরে দেখো এই যে বোনের কিন্তু দাঁতে ব্যথা, শোনো ও কি বলছে।
কেমন ফুলে গেছে দেখো, আরো ফোলা ছিল।
না, আমার টনসিল হয়েছে।
খোল না গো, পোকা দাঁতে কি অবস্থা, হা কর দেখি, হা কর, হা কর, হা কর, হা কর, হা কর আগে, হা কর। দেখেছো এখন বদমাশ হা করছে, দেখো গালটা ফুলে দেখো। আমি তাই ও জামাইবাবু বলছে আরেকটা গুল, আরেকটা কিল মারবে এই গালে, আরেকটা গাল ফুলে গেলে ভালো হবে, মোটা হয়ে গেছে।
খেয়ে খেয়ে আমি ফুলে যাচ্ছি। দেখ আমাদের এইখানে দেখ ভিডিও মানে কোয়ালিটিটা কতটা ভালো লাগছে এই সময়, কিন্তু ওই মাঠে গেছিলাম তখন কেমন ভিডিওটা কেমন হয়ে গেছিলো, এখন কত পরিষ্কার লাগছে দেখ পুরো আয়নার মতো। ফুলগুলো কি সুন্দর, ডাক ডাক।
এটা এক জোড়াই হবে। নিয়ে আয়, নিয়ে আয়, ওই তারটা তো এক্ষুনি লাগবে আমার।
একটা তার পিঠে বারবার সাইডে চলে যাচ্ছে শুধু।
আগের দিন যে ভিডিওটা তোমাদেরকে আর কি পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে দেখেছিলে যে আমরা একটা জমিতে গেছিলাম, সেটা কিন্তু আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরেই। আসলে স্কুটি করে গেছিলাম, তাও কিন্তু দশ মিনিট লেগেছিল, দশ মিনিট বা সাত মিনিট এরকম লেগেছে। দশ মিনিট না লাগলেও সাত আট মিনিট লেগেছে, যাই হোক। আর এই মাঠটা যে এসেছি এটা কিন্তু আরেকটা অন্য মাঠ, এটা আমাদের বাড়িতে বাড়ির একদমই কাছে। আর দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে চলে এসেছি। কি সুন্দর গাঁদা ফুল দেখো। আশেপাশে বাড়িগুলোতে কিন্তু যারা মানে পুজো টুজো দিতে গেলে কিন্তু আর আলাদাভাবে কিনতে হয় না, মাঠে থেকে কিন্তু ফুল তুলেই কিন্তু পুজো দেওয়া হয়ে যায়। তারপরে সর্ষে খেয়ে দেখতে পাচ্ছ এখানে কিন্তু গ্রামগঞ্জে অনেক রকম সবজি টবজি যারা আশেপাশে বাড়িতে থাকে তারা তো তুলে নিতেই পারে। আসলে মানে একদিনের কাজটা আর কি চলে যায়। তারপর দেখো ট্রেন যাচ্ছে, আর ভিডিওটা বোন করেছে তো একটু অন্যরকমভাবে হয়ে গেছে, যাই হোক অ্যাডজাস্ট করে নিও। গ্রামে অনেক সুবিধাও আছে, আবার অনেক অসুবিধাও আছে। গ্রামে সুবিধা বলতে দেখো যে হয়তো একদিন কোনো কি রান্না করবে ভাবতে পারছে না, মাঠে এসে কিন্তু এটা সেটা তুলে নিয়ে রান্না হয়ে গেল, একটা দিন চলে গেল। কিন্তু শহরে তো সেটা হয় না, সব কিছুই চুন থেকে নুন সব কিছুই কিনে খেতে হয়, এরকম একটা ব্যাপার। আর গ্রামে যেমন হাসপাতাল, ডাক্তার এগুলোর একটু সমস্যা আছে, কারণ হট করে চাইলেই তুমি হট করে কোনো ডাক্তার পেয়ে যাবে না, ভালো চিকিৎসা পাবে না। শহরে আবার চিকিৎসা ব্যবস্থাটা খুব বেশি, এরকম আর কি। সব সময় সব জায়গায় তো সব রকম সুবিধা হয় না, গ্রামে একরকম সুবিধা, শহরে একরকম সুবিধা। তবে গ্রামে রোগ ব্যাধিটা কিন্তু কম, কারণ এখানে কিন্তু আশি বছর পঁচাশি বছর লোকও কিন্তু মাঠে কাজ করছে। আর শহরে কিন্তু প্রায় চল্লিশ বছরের পর থেকে কিন্তু মানুষের নানান রকম প্রবলেম এরকম আর কি দেখা। তো দেখো এই জেঠু মাঠের থেকে গাঁদা ফুল তুলে নিয়ে যাচ্ছে। তো জেঠুর সাথে গল্প করছিলাম সাপ নিয়ে। তো মাঠে তো বিষাক্ত সাপ থাকে, অনেকে মারাও গেছে, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। তো আবারও একই কথা বলছি। দেখো উনি কিন্তু অনেক জুতো, অনেক উঁচু আর কি জুতো পরে এসেছে, যাতে সাপ যদি আর কি কামড়ও দেয় তাহলেও যাতে ওনার না লাগে, তো জুতোর ওপর দিয়ে আর কি চলে যাবে। তো সেইটাই সেই গল্পই করছে। আসলে ফুল গাছে সাপ থাকবে, চাষিদের দেখেছো কতটা রিস্ক নিয়ে তারপরে কিন্তু ফুল তুলতে হয়, তারপরে কিন্তু সবজি চাষ করতে হয়, কারণ সাপ কিন্তু মাঠে থাকেই। আর সেই জেকে সাপ না, বিষাক্ত সাপ, যার একটা আর কি আঘাতেই কিন্তু মানুষ কিন্তু আর কি চিরতরে হারিয়ে যায়। তো এরকমই বিষাক্ত সাপ মাঠে থাকে। তো আমরা যে মাঠে গেছিলাম আমরাও কিন্তু প্রচুর রিস্কে গেছিলাম, কারণ ওই মাঠে যে সাপগুলো থাকে সেই সাপ কিন্তু কোনো মানুষকে দেখলে পরে কিন্তু আসলে অনেকটা দূর থেকেই ওরা আর কি অনেক দূর থেকেই ওরা কিন্তু মানে কামড় বসাতে পারে, এরকম মানে সাপ আর কি থাকে বড় বড়। তো এই ফুল গাছে তো বিশেষত বিশেষ করে থাকে, দেখতে পাচ্ছ জুতোটা একটু তোমাদেরকে দেখিয়েও দিলাম। তো এরকম জুতো পরছে। তো আমি তাকে প্রশ্ন করেছিলাম যে আপনি যে এত উঁচু জুতো পরে এসেছেন তার ওপরে তো কামড় দিতে পারে। তখন বললো হ্যাঁ সেটাও হতে পারে, কারণ সাপ তো অনেক লম্বা হয়ে যায়, যখন আর কি কামড় দেওয়ার যখন হয় তখন তো সেরকমভাবেই কামড় দেয়, তোমরা তো জানো। আবার সেটাই আর কি বলছিলাম, অনেক কষ্ট করে চাষবাস করতে হয়। আর মাঠে যাওয়াটা কিন্তু চারটিখানি কথা না, মাঠে গেলে কিন্তু খুব সাবধানেই যেতে হবে, কারণ সর্ষে খেতেও থাকে, সব মানে সব জায়গায় থাকে। মাঠের কোন জায়গায় কোন সময় দেখা যাবে সেটা কিন্তু বোঝা মুশকিল। বাচ্চাদের তো একদমই যাওয়া উচিত না মাঠে ঘাটে, মানে বড়দেরও যাওয়া উচিত না।
ওদিকে যাও।
এ মানে কি করা যাবে, যেতে তো হবেই, আর চাষিরা তো যাবেই, কারণ তারাই তো চাষবাস করছে, তাই না?
চো।
যেতে তো হবেই। যাই হোক, তারপরে দেখো মাঠের থেকে বাড়িতে চলে এসেছি। তারপরে তো তারপরে হচ্ছে স্নান টান কমপ্লিট করে নিয়েছি, এখনও খাওয়া দাওয়া হয়নি। তো ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
তো তোমাকে নিয়ে যাবো তো। এখানে শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে, রয়েছে খালি ঘুম আর ঘুম। এই যে মা করছে পিঠে, পাটি সাপটা আর হচ্ছে ইয়ে পিঠে, ওই যে মা গোলা নিয়ে বসেছে, মা করছে পিঠে।
এটা কি হচ্ছে মা? মালপোয়া, মালপোয়া করছে। বাটি সাপটা আমাদের অর্ধেক খাওয়া হয়ে গেছে, ওই দেখো। শেডি গো, চলো। আর এই যে এ বসে আছে, আর এই যে ঋদ্ধিমা, আরে এ বসে আছে, একে চিনতে পারলাম না, এ কে কে জানি জানি না, তোমরা চিনলে একটু বলো।
তারপরে দেখো সন্ধেবেলায় মেলায় চলে এসেছি।
না না, ওদিকে যাও।
আর বারোই জানুয়ারিতে মেলা শুরু হয়েছিল, তিন চার দিন কিন্তু এই মেলা থাকে প্রত্যেক বছরই, তাই তিন চার দিন করে মেলা থাকে। আর মেলাও শেষ হয়, আমিও বাড়ি চলে যাই। তো ঠিক আছে চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই যে বাচ্চা দুটোকে দেখালাম, এটা কিন্তু আর কি মানে যমজ দুটো মেয়ে, তো দেখতে বেশ ভালো লাগছে, ওই জন্য একটু ভিডিও করে নিলাম। আর এখন কিন্তু অনেক রাতই হয়ে গেছে, সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, ওই জন্য কিন্তু ফাঁকা হয়ে গেছে।